প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকেই আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমার আগের ভিডিওতে সরলরেখা অধ্যায়টি কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি আগের ভিডিওগুলি না দেখে থাকো প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আজকে শুরু করব আংশিক সমাকলন। তোমরা এর আগের অধ্যায়গুলিতে ইন্টিগ্রেশনের ক্ষেত্রে তোমরা করেছো কি একটি অপেক্ষকের সমাকলন। তো যেমন ধরো ইন্টিগ্রেশন এক্স ডিএক্স বা integration sine x, integration tan x, integration cos x, এগুলোর তোমরা সূত্র জানো এবং তা সেগুলি কী করে নির্ণয় করতে হয় সেটাও বার করতে শিখে গেছো। কিন্তু তোমরা জানো না যে দুটি অপেক্ষক যদি ইন্টিগ্রেশনের মধ্যে গুণ চিহ্ন আকারে থাকে তখন তার সমাকলন কি করে নির্ণয় করবে। আজকের এই অধ্যায়টিতে সেটি আমরা শিখব এবং তার সম্বন্ধিত বেশ কয়েকটি সূত্র শিখব এবং সেই সূত্রের প্রয়োগে আমরা বেশ কিছু অঙ্কের সমাধান করতে শিখব। তো দেখো, যদি U O V দুটি অপেক্ষক হয়, কার এক্স এর যদি অপেক্ষক হয়, তখন এই ইউ এবং ভি এর সমাকলন কি করে নির্ণয় করব, ইন্টিগ্রেশন ইউ ভি ডিএক্স এর সমাকলন কিভাবে নির্ণয় করব। তো এটা ওই ডেরিভেটিভ যেমন করে করেছে সেই টাইপেরই একটু তোমরা করবে কি, ইউটা বাইরে রাখবে, ইন্টিগ্রেশন ভি ডিএক্স প্রথমে ভি এর সমাকলন নির্ণয় করবে, মাইনাস ইন্টিগ্রেশন ভেতরে ডিডি এক্স অফ যাকে বাইরে রেখেছে তার ডেরিভেটিভ করবে, ইন্টু ইন্টিগ্রেশন ভি ডিএক্স, টোটালটা ডিএক্স প্লাস সি। তো এই হচ্ছে তোমাদের দুটি অপেক্ষক যদি গুণ আকারে থাকে তার সমাকল নির্ণয়ের সূত্র। ঠিক আছে, আর একবার বলে দিচ্ছি, ধরো ইউ এবং ভি দুটি এক্স এর অপেক্ষক আছে, একে আমাকে সমাকলন করতে হবে। তো তার সূত্র হচ্ছে কি, ইউ হচ্ছে প্রথম ফাংশন ধরবো, এটাকে ধরবো দ্বিতীয় ফাংশন, একে এক নম্বর একে দু নম্বর। প্রথম ফাংশন বাইরে থাকবে আনচেঞ্জ হয়ে, দ্বিতীয় ফাংশনের সমাকলন করব, তারপরে ইন্টিগ্রেশন দেবো, ইন্টিগ্রেশন দিয়ে প্রথম ফাংশনটা ডেরিভেটিভ করব, দ্বিতীয় ফাংশনের সমাকলন করব, তার টোটালটার সমাকলন করব। তাহলে এইভাবেই তোমরা এই দুটি অপেক্ষকের গুণ ফলের সমাকল নির্ণয় করবে। চলো এর প্রমাণটা দেখে নেওয়া যাক। তো প্রমাণটা কি করে করবে, আমরা দেখো U R V অপেক্ষক না নিয়ে আমরা নিচ্ছি ইউ এবং ডাব্লু দুটি অপেক্ষক, এর ডেরিভেটিভ করব। তোমরা ডেরিভেটিভের সূত্র জানো দুটি অপেক্ষকের গুণফলের। তো কি হয়, প্রথম ফাংশন এটা দ্বিতীয়, প্রথমটাকে পরিবর্তন করব না, তো ইউ থাকবে dw by dx plus W থাকবে ডিইউ বাই ডিএক্স, এটাই সূত্র। এবার আমরা করবো কি, উভয় পক্ষকে এক্স এর সাপেক্ষে সমাকলন করে দেব। তো কত হবে, এর সমাকলন করলে হবে তোমার ইউ ডাব্লু হবে সমান সমান integration U dw by dx into dx plus integration W du by dx into dx. এই যে ডি ডাব্লিউ বাই ডিএক্স আছে, সেই ডি ডাব্লিউ বাই ডিএক্স সমান সমান ধরে নিচ্ছি আমরা ভি, ঠিক আছে। তবে এখান থেকে পেয়ে যাব কি ডি ডাব্লিউ সমান সমান ভি ডিএক্স, ইন্টিগ্রেশন করলে কি পাবো ডাব্লিউ সমান সমান ইন্টিগ্রেশন ভি ডিএক্স পাবো। মানগুলো এখানে এনে বসিয়ে দিই, কত হবে ইউ ডাব্লিউ মানে ইন্টিগ্রেশন ভি ডিএক্স সমান সমান integration u dw by dx. দেখো ডি ডাব্লিউ বাই ডিএক্স কত ধরেছে v, v dx plus integration du by dx থাকছে, ডাব্লিউ মানে কত integration v dx, integration v dx, টোটালটার বাইরে কি আছে ডিএক্স, ইমপ্লাইজ করবে কি দেখো আমাদের কি লাগবে এইটা, তো ইন্টিগ্রেশন you V dx সমান সমান কত হচ্ছে এইটা থাকবে প্রথমে u integration v dx minus হয়ে এপারে চলে আসবে, কত হবে integration d dx of u থাকছে ইন্টু ইন্টিগ্রেশন ভি ডিএক্স এটাও থাকছে, থার্ড বন্ধনী দিয়ে বাইরে ডিএক্স, আর ইন্টিগ্রেশনের জন্য একটা সমাকলন ধ্রুবক সি নিয়ে এলাম। তো দেখো সূত্রটা চলে এসেছে না, এই সূত্র মিলে গেছে। তো এইভাবে তোমাদের এই সূত্রটা আসছে। তো আমরা ডাইরেক্ট যদি দুটি অপেক্ষকের গুণফল দেখতে পাই ইন্টিগ্রেশনের মধ্যে তবে এই সূত্রটা অ্যাপ্লাই করব। এবার দেখো এই যে সূত্রটা বললাম আমরা ইন্টিগ্রেশন ইউ ভি ডিএক্স, এখানে কিন্তু একটাকে ফার্স্ট ফাংশন ধরতে হচ্ছে আর একটাকে সেকেন্ড ফাংশন ধরতে হচ্ছে। তো কোনটাকে সেকেন্ড ফাংশন কোনটাকে ফার্স্ট ফাংশন ধরবো তার একটি নিয়ম আছে, তাকে বলা হয় লিয়েটের নিয়ম, L I A T E, Liate এর নিয়ম। দেখো এক্ষেত্রে তুমি ইউ যেহেতু গুণফল আকার আছে ভিটাকেও ফার্স্ট ফাংশন ধরতে পারো আর ইউটাকেও সেকেন্ড ফাংশন ধরতে পারো, তো দুটোই ধরা যায় যেহেতু, তো কোনটাকে আমরা ফার্স্ট ফাংশন ধরবো কোনটাকে আমরা সেকেন্ড ফাংশন ধরবো সেটি লিয়েটের নিয়ম অনুযায়ী জেনে নাও। তো লিয়েটের বানানে যা আছে L, L for logarithm, logarithm মানে লগ ফাংশন যদি থাকে তখন আমরা প্রথমে লগ ফাংশনটাকে ফার্স্ট ফাংশন ধরবো। I for inverse function, inverse function মানে ধরো tan inverse, sine inverse, cos inverse এগুলো যদি থাকে তো লগের লগ যদি না থাকে তবে আমরা ইনভার্স ফাংশনটাকে প্রথম ফাংশন ধরবো। A for algebraic function, algebraic function, algebraic function মানে হচ্ছে কি ধরো x square b x plus c, এই যে এইগুলো সমীকরণগুলো এগুলোকে বলা হয় অ্যালজেব্রিক ফাংশন। তো আমরা অ্যালজেব্রিক ফাংশনকে তারপরে আমরা ফার্স্ট অপেক্ষক ধরবো। T for trigonometric function, trigonometric function মানে হচ্ছে সাইন এক্স কস এক্স এগুলোকে আমরা ধরবো তারপরে first function. E for exponential function, এক্সপোনেনশিয়াল এক্সপোনেনশিয়াল ফাংশন মানে কি, সূচক জাতীয় যেগুলো অপেক্ষক থাকবে তাদের ধরবো আমরা সবার শেষে। তো এই দুটি কিন্তু মাঝে মধ্যে ব্যতিক্রম আছে, ট্রাইগোমেট্রিক এবং সূচক জাতীয় অপেক্ষককে আগে পরে ধরা হয়, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম আছে, সেগুলো অঙ্কের মধ্যে তোমরা দেখতে পাবে। তো এই যে নিয়মটা পড়লে তোমরা যদি ধরো ইনভার্স ফাংশন আছে আর ট্রাইগোনোমেট্রিক ফাংশন আছে, তোমরা কোনটিকে ফার্স্ট ফাংশন ধরবে? ইনভার্সটিকে ধরবে ফার্স্ট ফাংশন, ট্রাইগোনোমেট্রিককে ধরবে সেকেন্ড ফাংশন। এই পরপর অর্ডার অনুযায়ী যেগুলো থাকবে তাদেরই আমরা ফার্স্ট ফাংশন ধরবো। যদি লগারিদম থাকে তবে লগকে ফার্স্ট ফাংশন ধরবো, যদি ইনভার্স যদি থাকে, লগারিদম না থাকে ইনভার্স যদি থাকে তবে ইনভার্সকে ফার্স্ট ফাংশন ধরবো, যদি ইনভার্স না থাকে যদি অ্যালজেব্রিক থাকে তো অ্যালজেব্রিককে ফার্স্ট ফাংশন ধরবো। তো এইভাবে আমাদের পরপর ধরবো, হ্যাঁ, ধরে আমরা অঙ্কগুলো করবো। এবার তোমরা কয়েকটি অপেক্ষকের সমাকলনের সূত্রগুলো জেনে নাও। এগুলো আমরা প্রমাণ করবো না, শুধু সূত্রগুলো মনে রাখবো। দেখো এর সূত্র কি হবে, e to the power x sine bx dx যদি থাকে তখন এর সূত্র হবে e to the power x by a square plus b square into, দেখো সাইন বি এক্স আছে তাই সাইন দিয়ে স্টার্ট হবে, তো a sine b x minus b cos b x plus c. এখানে দেখো দুই নম্বরটা e to the power x cos b x আছে, এখানে সাইন বি এক্স আছে, এখানে কস বি এক্স ডিএক্স আছে। তবে এর সূত্র একই রকম ভাবে যদি লিখি কি হবে, e to the power x এটা একই থাকবে a square plus b square into, দেখো স্টার্ট কি হচ্ছে কস বি এক্স দিয়ে, তাই a cos b x plus b sine b x plus c. এবার দেখো এই মাইনাস আর প্লাস চিহ্নটা কোথায় হবে, তোমরা জানো সাইনের ইন্টিগ্রেশন করলে মাইনাস হয়, তাই দেখো এখানে সাইন আছে তাই ইন্টিগ্রেশন করে মাঝখানে মাইনাস আসছে, আর কসের ইন্টিগ্রেশন করলে প্লাস হয় তাই এখানে প্লাস আছে, হলো। আর একটা জিনিস লক্ষ্য রাখবে যে বিএক্স সাইনটার ভিতরে যেহেতু আছে বিএক্স, তো সাইন এবং কসের মধ্যেই বিএক্স থাকবে, সাইন বা কসের মধ্যে এক্স কিন্তু কোনো মতেই ঢুকবে না, ঠিক আছে। সূত্রটা আশা করি মনে থাকবে। তিন নম্বরটা দেখো integration root over x square plus a square, এর সূত্র কি হবে দেখো x root over x square plus a square by two plus a square by two log of mod x plus root over x square plus a square plus c. দেখো এই সূত্রটা কিভাবে মনে রাখবে, তোমরা ইন্টিগ্রেশন করেছিলে dx by root over x square plus a square, ঠিক আছে। তো এখানে কি ছিল log of mod x plus root over x square plus a square ছিল তো এই সূত্রটা। তো দেখো এটা যখন উপরে থাকবে তখন এই পোর্শনটাতে সেম জিনিসটাই বসবে, ওকে। এবার যদি এখানে মাইনাস চিহ্ন থাকে তবে কোথায় কোথায় মাইনাস হবে? দেখো এখানে মাইনাস চিহ্ন হবে, এখানে মাইনাস চিহ্ন হবে, আর হচ্ছে এখানে মাইনাস চিহ্ন হবে। এই জায়গাটা কিন্তু মাইনাস হবে না। তবে তোমরা x square minus a square সূত্র পেয়ে যাবে। এখানে মাইনাস বসাবে, এখানে মাইনাস বসাবে, এখানে মাইনাস বসাবে। তো একটা সূত্র দিয়ে দুটো সূত্র হয়ে গেল। এবার লাস্টেরটা দেখো, root over a square minus x square, তোমরা জানতে যে dx by root over a square minus x square যদি হয়, এর সূত্র কি আছে? Sine inverse x by a হয়। তো দেখো এই পোর্শনটা এখানে উপরে আছে, তাই একই রকম হবে। আর এখানে প্রথমে এই জিনিসটাই লিখবো, x into root over a square minus x square by two plus a square by two, আর এখানে এই লগের জায়গায় হবে এইটা sine inverse x by a. তাহলে এই কয়েকটি সূত্র প্রয়োগ করে আমরা এই অধ্যায়ের সমস্ত অঙ্কগুলির সমাধান করব। এবার আমরা সংক্ষিপ্ত প্রশ্নাবলীর অঙ্কগুলির সমাধান করব। কোশ্চেন নাম্বার ওয়ান দেখো কি বলছে, ইন্টিগ্রেশন লগ এক্স ডিএক্স এর সমাকলন কত হবে? তো দেখো আমরা এখানে তার মানে ইউ এবং ভি আকারে লিখতে হবে। তো লগ এক্স লিখতে পারি ইন্টু ওয়ান ডিএক্স লিখতে পারি, এটা সমান সমান।
লিয়েটের নিয়ম অনুযায়ী লগ যেহেতু প্রথমে আছে তাই লগকে প্রথম ফাংশন ধরতে হবে এবং ওয়ানকে অ্যালজেব্রিক ফাংশন যেহেতু অ্যালজেব্রিক ফাংশন পরে হয় তাই ওয়ানটাকে আমাদের দ্বিতীয় ফাংশন ধরতে হবে।
তো তাহলে ইন্টিগ্রেশন সূত্র ফেলো, দুটি অপেক্ষকের গুণফলের সূত্র কত হবে? লগ এক্স থাকবে, দ্বিতীয়টার সমাকলন ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স মানে dx minus integration ddx of log x into integration dx, টোটালটার বাইরে হচ্ছে ডিএক্স প্লাস সি, তাই তো? সমান সমান লগ এক্স ইন্টিগ্রেশন ডিএক্স করলে কত হয়? X minus integration ddx of log x মানে কত হয়? জানো সূত্র ওয়ান বাই এক্স হয়, ইন্টু ডিডিএক্স ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স প্লাস সি। দেখো এক্স এক্স কেটে যাচ্ছে, সমান সমান এক্স লগ এক্স মাইনাস এটা কত হচ্ছে ইন্টিগ্রেশন ডিএক্স প্লাস সি সমান সমান x log x minus integration dx করলে এক্স হয় প্লাস সি সমান সমান এক্স কমন নিয়ে নাও log x minus one plus c. এটি হয়ে গেল কোশ্চেন নাম্বার ওয়ানের অ্যান্সার। এবার দেখো কোশ্চেন নাম্বার টুটা দেখো, এখানে কি আছে x into cos x dx. তো এক্স কজ এক্স, কজ এক্সটা মানে কি ট্রিগোনোমেট্রিক ফাংশন, ক নম্বর আছে লাস্টে আছে, আর এক্স হচ্ছে অ্যালজেব্রিক ফাংশন, তার মানে উপরে আছে। তার মানে এটাকে প্রথম ফাংশন ধরবো আমরা, এটাকে ধরবো দুই নাম্বার ফাংশন, ঠিক আছে?
তবে সমাকলন করো, এক্স প্রথম ফাংশন বাইরে থাকবে, ইন্টিগ্রেশন কস এক্স ডিএক্স হলো minus integration ddx of x integration cos x dx বাইরে ডিএক্স প্লাস সি। দেখো প্রথম ফাংশন আনচেঞ্জ, দ্বিতীয়টার সমাকলন মাইনাস প্রথম ফাংশনের ডেরিভেটিভ দ্বিতীয়টার সমাকলন তার টোটালটার সমাকলন প্লাস সি সমান সমান কত হবে এক্স কস এক্স এর সমাকলন করলে কত হয় sine x minus integration ddx of x মানে হচ্ছে ওয়ান আর কস এক্স এর ইন্টিগ্রেশন করলে হয় sine x plus into dx plus c সমান সমান এক্স সাইন এক্স আর সাইন এক্স এর সমাকলন করলে কত হয় মাইনাস কস এক্স, তো প্লাস হয়ে গেল কস এক্স প্লাস সি, এটি হয়ে গেল অ্যান্সার। দেখো খুবই সহজ, বোঝা যাচ্ছে কোনটা ফার্স্ট ফাংশন কোনটা সেকেন্ড ফাংশন ধরবো এই সূত্র অনুযায়ী, এবং তারপরে আমরা এই সূত্রটা প্রয়োগ করব, এই হচ্ছে কাজ। এবার কোশ্চেন নাম্বার থ্রি দেখো, integration x e to the power x, x algebraic function, e to the power x হচ্ছে এক্সপোনেনশিয়াল ফাংশন, তো এটা এক নম্বর তার মানে অপেক্ষক, আর এটা হচ্ছে দুই নম্বর অপেক্ষক, তাই না? সমান সমান দেখো ফার্স্ট ফাংশন বাইরে থাকবে, এক্স বাইরে থাকলো, ইন্টিগ্রেশন সেকেন্ডের integration e to the power x dx minus প্রথমটা derivative ddx of x into integration দ্বিতীয়টার integration e to the power x dx into টোটালটার integration dx plus C, ঠিক আছে? সমান সমান x e to the power x এর ইন্টিগ্রেশন করলে কত হয় ই টু the পাওয়ার এক্সই হয়, minus integration ddx of x মানে one into e to the power x এর ইন্টিগ্রেশন করলে e to the power x dx plus c সমান সমান x e to the power x into এটা ইন্টিগ্রেশন করলে কত হবে ই টু the পাওয়ার এক্সই হবে plus c, e to the power x common নিয়ে নাও, কত হবে x minus one e to the power x plus c, এটি হয়ে গেল অ্যান্সার। দেখো এবার এটার ক্ষেত্রে কি করবে, সাইন এক্স মানে ট্রিগোনোমেট্রিক ফাংশন অ্যালজেব্রিক ফাংশন, তার মানে এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার অপেক্ষক। ইন্টিগ্রেশন করো, ইউবির সূত্র ফেললে প্রথমটা আনচেঞ্জ এক্স থাকবে, ইন্টিগ্রেশন দ্বিতীয়টার sine x dx minus integration প্রথমটা derivative ddx of x into দ্বিতীয়টার integration sine x dx into টোটালটার integration plus C সমান সমান এক্স সাইন এক্স এর ইন্টিগ্রেশন কত হয় minus cos x minus integration ddx of x মানে হচ্ছে ওয়ান ইন্টু সাইন এক্স এর integration minus cos x dx plus c সমান সমান minus x cos x minus plus হয়ে গেল integration cos x dx plus c সমান সমান minus x cos x plus integration cos x dx মানে কত হয় সাইন এক্স সূত্র প্লাস সি। তাহলে এটি হয়ে গেল চার নম্বর অঙ্কটির অ্যান্সার।
পাঁচ নম্বরটা দেখো, integration x sec square x dx. বলো তো এখানে কোনটা ফার্স্ট ফাংশন কোনটা সেকেন্ড ফাংশন হবে? দেখো এটা অ্যালজেব্রিক তাই ফার্স্ট ফাংশন, এটা ট্রিগোনোমেট্রিক তাই সেকেন্ড ফাংশন ধরবো, তাই না? সমান সমান কত হবে? এক্স বাইরে থাকবে, integration sec square x dx minus integration x এর derivative ddx of x into integration sec square x dx, আর টোটালটার ইন্টিগ্রেশনের জন্য ডিএক্স প্লাস সি সমান সমান এক্স সেক স্কোয়ার এক্স এর সমাকলন করলে কত হয়? Tan x minus integration ddx of x মানে হচ্ছে one into sec square x এর ইন্টিগ্রেশন করলে কত হয়? Tan x plus c into dx সমান সমান x tan x minus integration tan x dx plus c সমান সমান x tan x minus integration tan x dx এর সূত্র কি হয়? লগ অফ cos x, তো log of cos x plus c, এটি হয়ে গেল অ্যান্সার। ঠিক আছে, এবারে ছয় নম্বরটা দেখো, integration sine inverse x dx. তো সাইন ইনভার্স এক্সটা কি? ইনভার্স ফাংশন, আর এর সঙ্গে আমি কি করব? ওয়ান গুণ করে দেবো, তো ওয়ানটা হয়ে যাবে কি? অ্যালজেব্রিক ফাংশন। তো ইনভার্স ফাংশন আর অ্যালজেব্রিক ফাংশন, ইনভার্স ফাংশনটা কোনটাকে ধরা হয়? এক নম্বর এটাকে ধরবো, তবে এটাকে ধরবো ফার্স্ট ফাংশন, আর ওয়ানটাকে ধরবো কি? সেকেন্ড ফাংশন, তাই তো? এবার এই সূত্রটা ফেলো, প্রথমে সাইন ইনভার্স এক্স বাইরে থাকবে ইন্টিগ্রেশন ডিএক্স, ওয়ান ডিএক্স মানে dx minus integration ddx of sine inverse x হলো ইন্টু ইন্টিগ্রেশন ডিএক্স, আর টোটালটার বাইরে হচ্ছে ডিএক্স প্লাস সি সমান সমান sine inverse x integration dx মানে কত হয়? এক্স, এক্সটাকে সামনে করে দিলাম, minus integration ddx of sine inverse x সমান সমান কত হয়? One by root over one minus x square into integration dx মানে হচ্ছে এক্স ডিএক্স প্লাস সি সমান সমান x sine inverse x minus, দেখো নিচের অংশটুকুকে কি ধরতে হয়, পুট করতে হবে আমাদের কি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সমান সমান জেড স্কোয়ার, ইমপ্লাইজ করবো কত? মাইনাস টু এক্স ডিএক্স সমান সমান টু জেড ডিজেড হবে, টু টু কেটে যাবে, এক্স ডিএক্স সমান সমান z minus z dz হচ্ছে, বসিয়ে দাও, তবে কত হচ্ছে integration minus z dz by এটা হচ্ছে z plus c, z z কেটে গেল, সমান সমান x sine inverse x minus হচ্ছে plus integration dz plus c হচ্ছে হচ্ছে সমান সমান এক্স সাইন ইনভার্স এক্স আর ইন্টিগ্রেশন ডিজেড মানে হচ্ছে কি জেড প্লাস সি সমান সমান এক্স সাইন ইনভার্স জেড এর মান বসিয়ে দাও, কত আছে root over One minus x square plus c, এটি হয়ে গেল অ্যান্সার। দেখো অঙ্কগুলি খুব সহজ, আশা করছি তোমরা বুঝতে পারছো। চলো এবার নেক্সট অঙ্কগুলি সমাধান করি। দেখো সাত নম্বরে বলছে কি integration cot inverse x dx, তা আগের মতোই করবো, এখানেও ওয়ান ইন্টু করে দেবো, এটাকে ফার্স্ট ফাংশন লিখবো, ওয়ানটাকে ধরবো সেকেন্ড ফাংশন, ঠিক একই পদ্ধতি, কট ইনভার্স এক্স বাইরে থাকবে আর ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স মানে হচ্ছে dx minus integration cot inverse এক্সের ডেরিভেটিভ করবো ddx of cot inverse x into integration dx হচ্ছে, আর টোটালটার ইন্টিগ্রেশনের জন্য ডিএক্স লাগাতে হবে একটা প্লাস সি সমান সমান দেখো ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্স সামনে করে দিলাম cot inverse x minus integration ddx of cot inverse x মানে কত minus one by one plus x square into integration dx মানে হচ্ছে এক্স ডিএক্স প্লাস সি সমান সমান x cot inverse x minus plus integration x dx by one plus x square plus c. এবার দেখো এই ইন্টিগ্রেশনটা আমরা আগেই করতে শিখেছি, তো সেইভাবে এটাকেও করব। তো নিচেরটা সমান সমান কী করবে জেড ধরে নাও, তো put one plus x square সমান সমান জেড ইমপ্লাইজ করবে টু এক্স ডিএক্স সমান সমান ডিজেড ইমপ্লাইজ করবে এক্স ডিএক্স সমান সমান কত হবে ডিজেড বাই টু বসিয়ে দাও, সমান সমান x cot inverse x plus integration x dx মানে ডিজেড বাই টু, তো ডিজেড বাই টু আর এটা মানে হচ্ছে জেড প্লাস সি সমান সমান x cot inverse x plus one by two integration dz by z মানে হচ্ছে log of z plus c সমান সমান x cot inverse x plus one by two log of z মানে কত, জেড এর মান হচ্ছে one plus x square, one plus x square plus c, এটি হয়ে গেল অ্যান্সার। এবারে কোশ্চেন নাম্বার এইট দেখো, একইভাবে সমাধান করব। এখানে সেক ইনভার্স এক্স ডিএক্স আছে, তাই করবো কি সেক ইনভার্স এক্সটাকে প্রথম ফাংশন আর ওয়ানটাকে ধরবো দ্বিতীয় ফাংশন। তো সেক ইনভার্স এক্স বাইরে থাকবে, ইন্টিগ্রেশন ওয়ান ডিএক্স মানে dx minus integration ddx of sec inverse এক্সের derivative sec inverse x into integration dx, টোটালটার বাইরে হচ্ছে ডিএক্স প্লাস সি হবে, সমান সমান সেক ইনভার্স এক্স থাকলো, ইন্টিগ্রেশন ডিএক্স মানে হচ্ছে এক্সটা সামনে করে দিলাম, minus integration ddx of sec inverse x, এর সূত্র কি হয় one by x root over x square minus one, R integration dx মানে হচ্ছে এক্স ডিএক্সটা বাইরে থাকলো প্লাস সি, এক্স এক্স কেটে যাচ্ছে, সমান সমান x sec inverse x minus integration dx by root over x square minus one plus c। এবার দেখো এটার ইন্টিগ্রেশন তোমরা সূত্র জানো, তো এটা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে ওয়ানের স্কোয়ার লেখা যাবে, তো এক্স স্কোয়ার মাইনাস এই স্কোয়ার সূত্র ফেলতে পারবো, তো সমান সমান x sec inverse x minus, এটার সূত্র কত হবে log of mod x plus root over x square minus a square মানে ওয়ানই হচ্ছে প্লাস সি হবে। তাহলে এটি হয়ে গেল অঙ্কটির অ্যান্সার। ওকে, চলো এবার নেক্সট কোশ্চেনটা দেখি। এবারে কোশ্চেন নাম্বার নাইন দেখো, integration cosec inverse x dx, ঠিক আগের মতোই করবো, সেক ইনভার্স এভাবে করলাম, এখানে ওয়ানটাকে ধরবো সেকেন্ড ফাংশন, কোসেক ইনভার্সটাকে ধরবো ফার্স্ট ফাংশন, সমান সমান তবে কোসেক ইনভার্স এক্সটা ফার্স্ট ফাংশন যেহেতু এটা এক নম্বর ফাংশন, আর এখানে ওয়ান ইন্টু ধরে নিয়ে এটাকে ধরবো দু নম্বর ফাংশন, তবে কোসেক ইনভার্স এক্সটা বাইরে থাকবে into integration dx minus integration ddx of cosec inverse x হবে ইন্টু ইন্টিগ্রেশন ডিএক্স টোটালটার বাইরে ডিএক্স প্লাস সি। ওকে, সমান সমান cosec inverse x integration dx মানে হচ্ছে এক্স, এক্সটাকে সামনে লিখে দিলাম, minus integration ddx of cosec inverse x সূত্র কি হয় বলো, minus one by x root over x square minus one, integration dx এর সূত্র কত হয় এক্স, আর এই ডিএক্সটা থাকলো বাইরে প্লাস সি। ওকে, দেখো এক্স এক্স কেটে গেল, সমান সমান x cosec inverse x minus হচ্ছে প্লাস হয়ে গেল, integration dx by root over x square minus ওয়ানটাকে ওয়ানের স্কোয়ার করে দিলাম প্লাস সি। এইটা দেখো সূত্র জানি আমরা, সূত্র বসিয়ে দেবো, কত হবে x cosec inverse x plus, এর সূত্র হয় log of mod x plus root over x square minus a square, a square মানে একের স্কোয়ার মানে ওয়ান প্লাস সি, তবে এটি হয়ে গেল অ্যান্সার। ওকে, এবারে কোয়েশ্চেন নাম্বার টেন দেখো, integration cos inverse one by x dx. দেখো এটা সমান কত লেখা যায়, cos inverse one by x মানে কত হয় সেক ইনভার্স এক্স হয় না, sec inverse x into dx লেখা যাবে। এবার দেখো একটু আগে আমরা ইন্টিগ্রেশন সেক ইনভার্স এক্স এর মান বার করলাম, তাহলে কত নম্বরে বার করেছি question number same as question number eight, আটের মতো করে তোমরা করে নেবে এই অঙ্কটা। চলো এবার নেক্সট কোশ্চেনের সমাধান করি। এবারে কোশ্চেন নাম্বার ইলেভেন দেখো, integration x to the power n log x dx, এটাকে কিভাবে সমাধান করবে, তো কোনটাকে ফার্স্ট ফাংশন ধরবে কোনটাকে সেকেন্ড ফাংশন ধরবে। দেখো এটা এক্সপোনেনশিয়াল ফাংশন বলতে পারো, আর এটা হচ্ছে লগারিদম ফাংশন। তো আমরা জানি লগকে সবসময় ফার্স্ট, তবে এটা হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার। তো এটা সমান সমান কত লেখা যাবে, ফার্স্ট ফাংশন প্রথমে থাকবে মানে লগ এক্স বাইরে থাকবে, integration x to the power n dx minus integration ddx of log x Integration x to the power n dx, টোটালটা বাইরে লিখবো ডিএক্স প্লাস সি। ওকে, এবার ইন্টিগ্রেশন করো, log x, x to the power n এর ইন্টিগ্রেশন করলে কত হয় x to the power n plus one by n plus one সূত্র, minus integration ddx of log x এর সূত্র কত হয় ওয়ান বাই এক্স ইন্টু এটা সূত্র কত x to the power n plus one by n plus one dx plus c সমান সমান x to the power n plus one by n plus one log x minus n plus ওয়ানটাকে বাইরে করে এসেছি, তো one by n plus one বাইরে চলে আসলো, ইন্টিগ্রেশন এক্সটাকে দিয়ে করলে কত হবে x to the power n হয়ে যাচ্ছে এখানে আবার ডিএক্স প্লাস সি হচ্ছে, সমান সমান x to the power n plus one by n plus one log x থাকছে, minus one by n plus one থাকছে, এটার ইন্টিগ্রেশন করলে হয় x to the power n plus one by n plus one plus c. Okay, সমান সমান x to the power n plus one by n plus one common নিয়ে নাও, কত হবে লগ এক্স থাকবে, log x plus minus one by n plus one plus c, এটি হয়ে গেল অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার টুয়েলভ দেখো, integration x sine inverse x dx, এখানে কোনটাকে ফার্স্ট ফাংশন ধরবে? সাইন ইনভার্স এক্স অবশ্যই ইনভার্স আছে, আর এক্স যেহেতু অ্যালজেব্রিক ফাংশন তো এটা হচ্ছে ইনভার্সটা হচ্ছে ফার্স্ট ফাংশন, এটা হচ্ছে সেকেন্ড ফাংশন। তবে ইন্টিগ্রেশন সূত্র ফেলি আমরা, ইউভির সূত্র ফেললে সাইন ইনভার্স এক্স বাইরে থাকবে, সাইন ইনভার্স এক্স বাইরে থাকবে, ইন্টিগ্রেশন এক্স ডিএক্স হচ্ছে minus integration ddx of sine inverse x হবে হচ্ছে ইন্টু ইন্টিগ্রেশন এক্স ডিএক্স, টোটালটার বাইরে আমরা করবো কি ডিএক্স লিখবো প্লাস সি। ওকে, ইন্টিগ্রেশন সূত্র ফেলে দিলাম, সমান সমান ইন্টিগ্রেশন করো, ইন্টিগ্রেশন প্রথম সাইন ইনভার্স এক্সটা লিখে দিই, ইন্টিগ্রেশন এক্স ডিএক্স মানে হচ্ছে x square by two minus integration ddx of sine inverse এক্সের সূত্র জানো কত, root over one minus x square, integration x dx হচ্ছে x square by two dx plus c. Okay, চলো সমান সমান x square by two sine inverse x minus one by টুটাকে বাইরে বার করে দিচ্ছি। এবার দেখো এই মাইনাসটাকে আমি ভিতরে করেছি, কত হবে minus x square dx by root over one minus x square plus c. Minus কেন করলাম, এখানে দেখো এক্স স্কোয়ার আগে মাইনাস চিহ্ন ছিল তাই মাইনাস করলাম। এবার উপরের অংশটাকে সাজাতে হবে, তো এখানে যা আছে তাই লিখে দাও, sine inverse x plus one by two, উপরেরটাকে সাজিয়ে করছি কি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার করলাম, মাইনাস ওয়ান করলাম, তবে দেখো ওয়ান ওয়ান কেটে গেলে মিলে আছে, by root over one minus x square dx plus c. Okay, সমান সমান x square by two sine inverse x plus one by two. এবার ইন্টিগ্রেশনটাকে পৃথক পৃথক করো, কত হবে? ইন্টিগ্রেশন কাটাকাটি করলে হচ্ছে root over one minus x square dx minus integration dx by root over one minus x square plus c. Okay, এবার সূত্র ফেলে দেবো আমরা, প্রত্যেকটা ইন্টিগ্রেশনের সূত্র জানি। তো সাইন ইনভার্স এক্স পর্যন্ত থাকছে one by two root over one minus x square, এর সূত্র কী ছিল? X root over one minus x square by two plus a square by two মানে one by two sine inverse x by a মানে এক্স বাই ওয়ান, ঠিক আছে। তো a square minus x square সূত্র ফেললাম, এটা হলো প্রথমটুকুটা, মাইনাস এইটার সূত্র কত হবে? এইটার সূত্র হচ্ছে sine inverse x by a মানে x by one plus c. Okay, সমান সমান হচ্ছে কত? X square by two sine inverse x plus one by two থাকছে, ভিতরে কত হচ্ছে x root over one minus x square by two, আর এদিকে হচ্ছে one by two sine inverse x, এদিকে হচ্ছে মাইনাস সাইন ইনভার্স এক্স, তো বিয়োগ করলে কত হবে? Minus one by two sine inverse x থাকবে প্লাস সি। এবার এটাকে গুণ করে দাও, কত হচ্ছে? X square by two sine inverse x plus one by four x root over one minus x square minus one by four sine inverse x plus c. এটি হয়ে গেল অ্যান্সার। তো আজকের মতো এখানেই থাক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি অন করো, আর বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে করে বন্ধুরাও ভিডিওটি দেখে উপকৃত হয়। তবে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।